আগামী ১ মাস তুমি তোমার জীবনটাকে একবার এইভাবে অতিক্রম করে দেখো, একবার এইভাবে কাটিয়ে দেখো, তোমার জীবনে কতটা পরিবর্তন আসে। দেখো, আমাদের মনে একটা ইচ্ছা তো সবসময়ই জাগে, আমরা পরিবর্তন তো হতে চাই। প্রতিনিয়ত আমরা ভাবি কাল থেকে পরিবর্তন হয়ে যাব, কিন্তু কাল কখনো আসে না। আর কালের দোহাই দিতে দিতে আমরা নিজেরাই নিজেদেরকে যে কত বড় ধোকা দিচ্ছি, কত সময় ধরে ধোকা দিচ্ছি, তার কোনো আইডিয়া নেই। পরিবর্তন তো প্রত্যেকটা মানুষই হতে চাই, কিন্তু স্টেপ নিতে চায় না, পদক্ষেপ নিতে চায় না। আর নিলে সেটা অনেক বড় করে ফেলে। মনে করে যে ১ বছর আমি এইভাবে সময় কাটাবো, ৩ বছর আমি এইভাবে সময় কাটাবো, ১ বছর ধরে আমি এটা করব, ৩ বছর ধরে এটা করব। ১ বছর ৩ বছর নয়, তুমি আগামী ১ মাস নিজের জীবনটাকে এইভাবে কাটিয়ে দেখো, দেন দেখবে তোমার আগামী জীবনটা আস্তে আস্তে সুন্দর হতে শুরু করেছে। তুমি জানো আমাদের সব থেকে বড় শত্রু কি? আমাদের মন। হ্যাঁ, আমাদের মন। যদি তুমি সত্যি লাইফে কিছু করতে চাও এবং দ্রুত কিছু করতে চাও, তাহলে মনের বিরুদ্ধে যেতে হবে। মনের বিরুদ্ধে যেতে হবে, কারণ মন সবসময় বলবে না যে তুমি কাজ করো, মন সবসময় বলবে না যে তুমি মেহনত করো, তুমি পরিশ্রম করো। মন তো সবসময় আরাম খোঁজে, আমাদের শরীর তো সবসময় আরাম খোঁজে। কখন একটু আরাম পাওয়া যাবে, কখন একটু শান্তি পাওয়া যাবে, কখন একটু সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করব, কখন একটু অবসর সময় কাটাবো। একটু কাজ করতে না করতে আমাদের শরীর যতটা না ক্লান্ত হয়ে পড়ে, তার থেকে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে আমাদের মন। কারণ আমরা আমাদের অতীতের জীবনটাকে এত বাজেভাবে কাটিয়েছি যে সময় নষ্ট করাটাই আমাদের অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর সময় যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমাদের মন মস্তিষ্ক থেকে উঠে গিয়েছে। বিলিভ মি, যদি তুমি সত্যি দ্রুত কিছু করতে চাও তাহলে মনের বিরুদ্ধে যেতে হবে। মন তো আরাম চাইবে, মন তো শান্তি চাইবে, মন তো চাইবে কোনো কাজ না করতে, মন তো চাইবে ইনস্টাগ্রাম খুলে বসে থাকতে, মন তো চাইবে সময়ের অপচয় করতে, মন তো চাইবে কোথাও ঘুরে আসি এমনটা বলতে। কিন্তু মনের বিরুদ্ধে গিয়ে কাজ করতে হবে। কখনো কখনো এমনটা মনে হয় না যে কাজ করতে ভালো লাগছে না, তখন আরো বেশি করে কাজ করতে হবে। স্টিভ গগিন্স বলে একজন ব্যক্তি আছেন, যিনি তার লাইফে এতটা ডিসিপ্লিন মেনটেন করেন। এই ব্যক্তি তার লাইফে এত সুন্দরভাবে নিজের ডিসিপ্লিনকে তৈরি করে রেখেছেন যেটা ধারণার বাইরে। স্টিভ গগিন্স প্রত্যেকদিন 10 কিলোমিটার করে দৌড়ায়। তো স্টিভ গগিন্সের মনে যখন কোনো নেগেটিভ থট আসে, যখন তার মনে হয় যে আজ একটু বিশ্রাম নিই, আজ দৌড়াতে যাব না, সেই দিন সে 20 কিলোমিটার দৌড়ায়।
দেখো, এই উদাহরণ টানার একটাই কারণ, একটাই অর্থ, যে কখনো কখনো মনে হবে যে কাজ করতে ভালো লাগছে না, কখনো কখনো মনে হবে যে পড়তে ভালো লাগছে না, কখনো কখনো মনে হবে যে পরিশ্রম করতে ভালো লাগছে না, কখনো কখনো মনে হবে যে আজকে ডেস্কে না বসে, কখনো কখনো মনে হবে যে আজকে একটু ঘুমিয়ে নিই। তখন নিজেকে আরো বেশি করে পুশ করতে হবে। আমাদের মস্তিষ্কের পজিটিভ ধারণা, আমাদের মনের জোরের এতটা ক্ষমতা যে এটা সায়েন্সকেও ভুল প্রমাণ করে দিতে পারে, ঠিক যেমনটা মৌমাছি করে। মৌমাছির যে ওয়েট, যে ওজন, এটা কিন্তু এটার প্রমাণ দেয় যে সে কখনো উঠতে পারবে না। বিজ্ঞানের মত অনুসারে মৌমাছি কখনোই উঠতে পারবে না, কখনোই তার দ্বারা ওড়া সম্ভব নয়, কিন্তু আমরা প্রত্যেক দিন মৌমাছিকে উঠতে দেখি। তো সবসময় সবকিছু লজিক্যালি হবে বিষয়টা এমন নয়। তুমি যদি চাও তো অনেক কিছু হওয়া সম্ভব, তুমি যদি চাও তো অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। আর ১ মাস নিজের জীবনে কিছু অভ্যাসকে ডেভেলপ করে দেখো, কিছু বাজে জিনিসকে ছেড়ে দিয়ে দেখো, দেখবা তোমার জীবনে এমনিতেই রেজাল্ট আসতে শুরু করেছে। আর যখন রেজাল্ট আসতে শুরু করবে না, তখন বিশ্বাস করো কোনো মোটিভেশনের প্রয়োজন পড়ে না, কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তখন এমনি থেকেই তুমি আরও বেশি কাজ করতে শুরু করবে, আরও বেশি আগ্রহী হয়ে উঠবে, আরও বেশি কাজে মন লাগবে। তখন আর তোমাকে বলতে হবে না, তখন হয়তোবা মনের বিরুদ্ধে যেতে হবে না। মনে রেখো, ডিস্ট্রাকশন প্রত্যেকটা মানুষের জীবনেই আছে, প্রত্যেকটা মানুষই ফাঁকি দিতে চায়, প্রত্যেকটা মানুষই লাইফে ডিস্ট্র্যাক্ট হয়, কিন্তু বিষয় হচ্ছে এটা যে তুমি কত দ্রুত ফিরে আসছো। আচ্ছা ঠিক আছে, সময়ের অপচয় করে ফেলেছো, আধা ঘন্টা সময় নষ্ট করে ফেলেছো, তার মানে এটা নয় যে ওই আধা ঘন্টার জন্য সম্পূর্ণ দিনটাকে নষ্ট করবে। আধা ঘন্টা গিয়েছে গিয়েছে, এখনো দিনের অনেক সময় আছে, ফিরে আসো, কাজে বসো, মন লাগাও, যেটা করতে চাও সেটা করো। মনে রেখো, সময়ের দিকে খেয়াল করে দেখো, সময় কিন্তু থেমে নেই। তুমি কেন থেমে যাবে? তুমি কেন হেরে যাবে? তুমি জানো এখানে অলস ব্যক্তিদেরকে গুরুত্ব দেওয়া হয় না, সম্মান করা হয় না, পরিশ্রম করতেই হবে। যদি তুমি সফল হতে চাও পরিশ্রম করতেই হবে, যদি তুমি সুন্দর জীবন চাও পরিশ্রম করতেই হবে। হ্যাঁ, স্মার্টলি কাজ করতে হবে, প্রত্যেকটা পদক্ষেপে স্মার্টলি ওঠাতে হবে। দেখো ঠিক আছে, তোমার লক্ষ্য বড়, তোমার স্বপ্ন বড়, কিন্তু এখন নিজেকে শুধুমাত্র ১ মাসের জন্য প্রস্তুত করো। শুধুমাত্র ১ মাসের জন্য নিজের মধ্যে পরিবর্তন আনো, নিজের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনো, কারণ পরিবর্তনই পারে তোমার জীবনটাকে বদলাতে। অভ্যাস পরিবর্তন না হলে জীবন পরিবর্তন ঘটে না। প্রথমত নিজের অভ্যাসে পরিবর্তন আনতে হবে। তুমি দেখো, মনই কিন্তু আমাদেরকে মিথ্যার প্রতিশ্রুতি দেয়, আমাদের নেগেটিভ জিনিসগুলোর মধ্যে পজিটিভ খুঁজতে সাহায্য করে, আমাদেরকে বলে যে এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে। তার ক্ষতিকারক দিকগুলোকে দূরে রেখে আমাদেরকে সময় অপচয় করতে, সময়কে হেলাই হারাতে, নেগেটিভ জিনিসের দিকে আকৃষ্ট করতে সাহায্য করে। তাই মনকে বুঝতে হবে। প্রথম কাজই হচ্ছে মনকে বোঝা, আর মনকে বোঝা মানে নিজেকে চেনা।
আর নিজেকে চেনা মানে নিজের মধ্যে পরিবর্তন আনতে খুব বেশি সময় লাগবে না। প্রথম দু একদিনের মধ্যে তোমার কাজ হচ্ছে নিজের নেগেটিভ জিনিসগুলোকে সাইড করা, দরকার হয় প্রয়োজনে সেটাকে খাতায় লেখা যে কোনগুলো আমার জন্য গুরুত্বপূর্ণ নয় সেগুলো লেখো, দেন সেগুলোকে নিজের জীবন থেকে এলিমিনেট করে দাও। আবার একবার নিজের খাতায় লেখো যে কোনগুলো আমার জন্য প্রয়োজনীয় এবং কোনগুলো আমার জন্য সব থেকে বেশি প্রয়োজনীয়, সেগুলোকে খাতায় লেখো এবং সেগুলোকে নিজের সামনে বা কোনো দেয়ালে চিপকে দাও এবং সেটার উপরে কাজ করতে শুরু করো। সেটার উপরে কাজ করতে শুরু করো, সেগুলোকেই বেশি গুরুত্ব দিতে শুরু করো। তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য যদি তুমি চাও। যদি তুমি তোমার আগামী ১ মাস ডাইনে বামে না তাকিয়ে, অন্যদের কথাই গুরুত্ব না দিয়ে শুধুমাত্র শুধুমাত্র নিজের উপরে কাজ করে যাও, শুধুমাত্র নিজের কাজকে সব থেকে বেশি প্রায়োরিটি দাও। এরপর যখন তুমি তোমার মনকে বুঝে যাবে না, তখন তোমার দ্বিতীয় স্টেপ হবে সেই মনটাকে পরিবর্তন করা। যখনই তোমার ইচ্ছা করছে যে না আজ একটু বিশ্রাম নিই, আজ একটু ঘুমিয়ে নিই, তখনই নিজেকে বোঝাও যে এটা করে আমার আলটিমেট কোনো লাভ হবে না। আজকের ঘুম হয়তোবা কালকে আমার অতিরিক্ত পরিশ্রমের কারণ হতে পারে, আর তখন হয়তোবা সময় সাথ দিলেও বয়স সাথ দেবে না। আর সত্যি এটা বাস্তব, একটা সময় পরে না আমাদের বয়স কিন্তু আমাদেরকে সাথ দেবে না। আমি জানি না তোমার বয়স কত, কিন্তু বিশ্বাস করো এটাই তোমার জন্য গুরুত্বপূর্ণ সময়, কারণ সময়ের সাথে সাথে বয়স বৃদ্ধি পাবে, আর একটা নির্দিষ্ট সময় অতিক্রম করার পরে তখন আর সুযোগ থাকবে না। তখন হয়তোবা অনেক কিছু করার ইচ্ছা হবে, হয়তোবা লাইফের পিছনের অনেক জিনিস নিয়ে আফসোস হবে যে কাশ যদি আমি এটাকে পরিবর্তন করতে পারতাম, কাশ যদি সেই সময়টাকে আমি কাজে লাগাতাম। এই কাশ শব্দটার মধ্যেই দুঃখ লুকিয়ে থাকে, মানুষের হতাশা লুকিয়ে থাকে। যাতে তোমার জীবনে এমনটা না আসে সেই জন্যে এখন থেকেই নিজেকে পরিবর্তন করতে শুরু করো, নিজের উপরে কাজ করতে শুরু করো, নিজেকে বিলিভ করতে শুরু করো। বিলিভ ইন your self, নিজেকে বিশ্বাস করো। আমাদের তো ইচ্ছা হয় যে জীবনটাকে সুন্দর করব, আমাদের তো ইচ্ছা হয় যে মানুষ আমাদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, ভালোবাসবে। ইচ্ছা হওয়াটাও কি যথেষ্ট? শুধুমাত্র ইচ্ছা হলো আর হয়ে গেল, বিষয়টা তো এমন নয়। স্টেপ তো নিতে হবে, পদক্ষেপ তো নিতে হবে। এ পৃথিবীতে হাজারো মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে যাদের মন মস্তিষ্কে পরিকল্পনার কোনো অভাব নেই, কিন্তু শুধুমাত্র পদক্ষেপ না নেওয়ার কারণে কত পরিকল্পনা যে মাটি চাপা পড়ে গিয়েছে তা তোমাকে বলে বোঝানো সম্ভব নয়। পরিকল্পনা করাটা যথেষ্ট নয়, পরিকল্পনা প্রত্যেকটা মানুষই করছে, পরিশ্রম করাটা প্রয়োজনীয়, পরিশ্রমে বিশ্বাস রাখাটা প্রয়োজনীয়। আমরা হয়তোবা অনেক সহজে ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকি, আমরা হয়তোবা অনেক সহজে বলে দিই যে ভাগ্যে যেটা আছে সেটাই হবে। ভাগ্যে কি আছে তুমি কি সেটা জেনে বসে আছো? তাহলে কেন ভাগ্যের দোহাই দিয়ে বসে থাকবে? ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকা মানে সেই নিজের মনের ফাঁদেই পড়া। ভাগ্যের দোহাই দেওয়া উচিত নয়।
যে উপরওয়ালার উপরে বিশ্বাস রেখে তুমি ভাগ্যের দোহাই দাও, সেই উপরওয়ালা পরিশ্রমী ব্যক্তিদেরকে সব থেকে বেশি পছন্দ করেন। তাহলে কেন তুমি পরিশ্রম করবে না? সেই উপরওয়ালাই তো অলস ব্যক্তিদেরকে অপছন্দ করেন, তাহলে কেন তুমি অলসতাকে নিজের জীবনের অংশ বানাবে? ভাগ্যে যেটা আছে সেটা আছে, ঠিক আছে, তুমি ভাগ্যে বিশ্বাস করো, ঠিক আছে, কিন্তু ভাগ্যে কি আছে এটা কি আমরা জেনে বসে আছি? এটা কি আমাদের জানার মধ্যে? তাহলে কেন সেটা নিয়ে ভাববো যেটা আমাদের নিয়ন্ত্রণে নেই, যেটা আমাদের আয়ত্তে নেই? আমাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের অধিক চিন্তা, ঠিক আছে, চিন্তা আছে, ঠিক আছে, কিন্তু আমরা জানি আমাদের বর্তমানটাকে আমরা কাজে লাগালে ভবিষ্যৎ সুন্দর হয়ে যাবে। তাহলে কেন আমাদের বর্তমানটাকে কাজে লাগাবো না? কেন আমাদের বর্তমানটাকে কাজে না লাগিয়ে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে করতে বর্তমানটাকেই অপচয় করব? কেন এমনটা করব? কেন এমন পদক্ষেপ বেছে নেব? বিশ্বাস করো, ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকা আমাদের সাজে না। কারণ ভাগ্যে কি হবে, ভাগ্যে কি আছে, বাস্তবে এটা আমরা জানি না। যদি জানতাম তাহলে বলতাম যে না, ভাগ্যে এটা আছে, এটাই হবে, অত পরিশ্রম করে লাভ নেই। তোমার কাছে অনুরোধ করব, ভাগ্যে বিশ্বাস রেখেছ ঠিক আছে, কিন্তু পরিশ্রমেও একটু বিশ্বাস করো। কারণ পরিশ্রমই তো করতে বলছে পৃথিবীর সফল মানুষগুলো, পরিশ্রমই তো করতে বলছে তোমার উপরওয়ালা, তাহলে কেন তুমি পরিশ্রম করবে না? ব্যর্থতা হয়তো বা আসবে, প্রতিবার আসবে, আর আসুক না ব্যর্থতা, ব্যর্থতা তোমাকে জব্দ করতে পারবে না, তোমাকে দুর্বল করতে পারবে না। কারণ ব্যর্থতা যখন আসবে না, তখন তুমি শিখে যাবে যে কোনটা করা উচিত নয়, তখন তুমি স্মার্টলি পদক্ষেপ নিতে শুরু করবে। কারণ তোমার ব্যর্থতাই তোমাকে বারবার বুঝিয়ে দেবে যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। ব্যর্থ হওয়ার পরেই কিন্তু মানুষ স্মার্ট হয়। সুতরাং ব্যর্থতাকে নেগেটিভলি নেবে না, ব্যর্থতাকে নেগেটিভ ভাবে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। প্রত্যেকটা সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা আছে, আর ব্যর্থতার কথা ভেবে তুমি পরিশ্রম থেকে দূরে সরে গেলে সেটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? ব্যর্থতা আসবে, কিন্তু ব্যর্থতাই সফলতার প্রথম স্টেপ হতে পারে, আর স্টেপ হয়ে থাকে, কারণ প্রত্যেকটা সফল ব্যক্তির জীবনে ব্যর্থতা শুরুতে আসে। ব্যর্থতা আসাটা জরুরি। ব্যর্থতা না আসলে তুমি এটা জানতে পারবে না যে কোনটা করা উচিত নয়। ব্যর্থতা না আসলে তুমি তোমার অভিজ্ঞতাকে সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারবে না, তোমার অভিজ্ঞতাই সঞ্চয় হবে না। সুতরাং ব্যর্থতাকে ভয় পেও না। আগামী ১ মাস নেগেটিভ জিনিস থেকে দূরে থাকো, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো, নিজের উপরে বিশ্বাস রাখো, পজিটিভ ধারণা রাখো, নিজেকে বলো, নিজেকে বোঝাও যে আমি পারবো। নিজের কাজকে সব থেকে বেশি গুরুত্ব দাও, কারণ এই কাজই তোমার জীবনটাকে সুন্দর করতে পারে, মানুষের তোমার প্রতি ধারণা বদলাতে পারে, পজিটিভ ধারণা আনতে পারে এবং তোমাকে নিচে থেকে অনেক উপরে ওঠাতে পারে। তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না যখন তুমি তোমার সময়কে কাজে লাগাবে, যখন তুমি তোমার কাজকে ভালোবাসবে, তখন তোমার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যেটা তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না। আর যখন তোমার জীবন পরিবর্তন হতে শুরু করবে না, যারা তোমাকে বলতো যে তোমার দ্বারা হবে না, যারা তোমাকে বলতো যে তুমি পারবে না, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। আর যারা তোমাকে অভরসা করত তারাও হয়তোবা প্রশংসা করতে বাধ্য হবে। কারণ মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে। একটা নির্দিষ্ট সময় পরে প্রত্যেকটা মানুষই এটা অনুভব করে, তুমিও করবে, তুমিও করতে বাধ্য। কারণ বাস্তবতা তোমার সামনে চলে আসবে যখন তোমার জীবন পরিবর্তন হতে শুরু করবে। আর যদি তুমি তোমার জীবনটাকে পরিবর্তন করতে চাও, তাহলে শুরুটা প্রথম মাস থেকেই শুরু হোক, শুরুটা প্রথম মাস থেকেই শুরু হোক। আগামী ১ মাস নিজের মনের বিরুদ্ধে গিয়ে কাজ করো। আগামী ১ মাস পরিশ্রমে বিশ্বাস রাখো। আগামী ১ মাস নিজের উপরে বিশ্বাস রাখো। আগামী ১ মাস সমস্ত কিছুকে ভুলে গিয়ে নিজের কাজকে সব থেকে বেশি গুরুত্ব দাও। আগামী ১ মাস সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো। প্রয়োজনে ইনস্টাগ্রাম ডিলিট করে দাও, ফেসবুকে যাওয়া বন্ধ করে দাও। নিজের সময়কে সঠিক জায়গায় কাজে লাগাও, প্রোডাক্টিভিটি বাড়াও। পজিটিভ মানুষ, পজিটিভ পরিবেশ তোমাকে পজিটিভ কিছু ভাবতে বাধ্য করবে। ১ মাসের একটা গোল, একটা টার্গেট সেট করো, দেন সেটার উপরে কাজ করতে শুরু করো, দেন এটাকে রিপিট করতে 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 নিজের স্বপ্নটাকে পূরণ করে ফেলো। প্রথম মাস দিয়েই শুরু করো। যখন ১ মাস করতে থাকবে না, তখন তোমার অভ্যাসের মধ্যেও পরিবর্তন আসতে শুরু করবে, আর তখন তুমি নিজেও রেজাল্ট দেখতে পাবে। আর যখন রেজাল্ট আসতে শুরু করবে, তখন তুমি এমনিতেই কাজের প্রতি ভালোবাসা বাড়িয়ে দেবে, তখন তুমি এমনিতেই কাজ করতে শুরু করবে। কিন্তু প্রথম প্রথম তোমাকে তোমার মনের বিরুদ্ধে কাজ করতে হবে, কারণ তোমার মস্তিষ্ক, তোমার ব্রেন, তোমার মন এটা বুঝে গিয়েছে যে আরাম পেতে হবে, আরাম করতে হবে, ঘুমিয়ে সময় কাটাতে হবে, সোশ্যাল মিডিয়াতে সময় কাটাতে হবে। যখন এগুলো থেকে তুমি নিজেকে কাট অফ করতে যাবে, তখন প্রথমে একটু হলেও কষ্ট হবে, কিন্তু সময়ের সাথে সাথে সমস্ত কিছুর পরিবর্তন ঘটে যাবে। শুধু নিজের উপরে বিশ্বাস রাখো, শুধু নিজের উপরে কাজ করো, গোপনে মেহনত করো, আর নিজেকে বলো যে আমি পারবো, আমি করে দেখাবো। আগামী ৩০ দিন আমার হবে এবং এই ৩০ দিন আমার সম্পূর্ণ জীবনে স্মরণীয় হয়ে থাকবে। কাজ করো, পরিশ্রম করো, বিশ্বাস রাখো, মনের বিরুদ্ধে যাও এবং নিজেকে প্রমাণ করে দেখাও। না অন্য কারোর জন্যে নয়, শুধুমাত্র নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে। এটা এমন একটা যুগ না, এমন একটা সময় যেখানে সবাই নিজেকে বড় বানাতে চায়, যেখানে সবাই নিজেকে উপরে রাখতে চায়, যেখানে সবাই নিজের শখ নিজেই পূরণ করতে চায়। কিন্তু তুমি কি জানো যে নিজেকে বড় করার জন্যে, নিজেকে উপরে রাখার জন্যে, নিজেকে সফল বানানোর জন্যে সর্বপ্রথম স্টেপ কি হওয়া প্রয়োজন?
তুমি নিজেকে সেই স্থানে কল্পনা করো যে স্থানে তুমি নিজেকে দেখতে চাও। একবার ভাবো, ভাবো, নিজের অবসর সময়গুলোতে ভাবো যে তুমি কোথায় পৌঁছাতে চাও এবং পৌঁছে গিয়ে সেখানে কি কি করবে, মানুষের তোমার প্রতি রিয়াকশন কেমন হবে, তোমার জীবন জীবিকা কেমন হবে। তুমি যেমন চিন্তা করবে তেমন হয়ে যাবে। এটা আমার কথা নয়, পৃথিবীর সব থেকে মহান মহান ব্যক্তিগুলো এমনটাই বলে গিয়েছেন। আর বিশ্বাস করো, এটা মন গড়া নয়। যে স্থানে নিজেকে দেখতে চাও সেই স্থানে নিজেকে কল্পনা করাটা প্রয়োজন। একবার কল্পনা করে দেখো, তুমি যেগুলো চেয়েছিলে সেটা যা কিছু হতে পারে। এক একটা মানুষের কাছে এক এক রকম হতে পারে। তুমি একটা গাড়ি চেয়েছিলে, হতে পারে তুমি পরিবারের জন্য, তোমার মা বাবার জন্য একটা বাড়ি তৈরি করবে ভেবেছিলে, তুমি ভেবেছিলে লাইফে এটা অর্জন করবে, তুমি এই চাকরি পাবে, এই জায়গায় নিজের বিজনেস তৈরি করবে, মাসে এত টাকা উপার্জন করবে, এমন কিছু তো ভেবেছিলে। তোমার কাছে একটা ফিগার আছে, তুমি কিন্তু নিজেকে একটা চিন্তা ভাবনার মধ্যে রাখো। প্রত্যেকটা মানুষই নিজেকে নিয়ে একটু হলেও চিন্তা করে যে আমার এটা লাগবে, আমার সেটা লাগবে। সেগুলো তুমি অর্জন করার পরে তোমার অনুভূতি কেমন হবে সেটাকে অনুভব করো। নিজেকে ভিজুয়ালাইজ করো নিজের সব থেকে বেস্ট পজিশনে। নিজেকে ভিজুয়ালাইজ করো যেখানে তুমি পৌঁছাতে চাও। দেখো যে তুমি সেখানে পৌঁছে কি কি করছো, তুমি সেখানে পৌঁছে তোমার প্রতি মানুষের ধারণা কেমন হয়ে গিয়েছে। বিশ্বাস করো, সবাই জীবনে বড় হতে চায়, কিন্তু নিজেকে সেই জায়গায় কল্পনা করতে ভয় পায় যে জায়গায় সে পৌঁছাতে চায়। কারণ দিনের পর দিন যখন সে একটু একটু করে সময়ের অপচয় করে যায়, দিনের পর দিন যখন সে ব্যর্থতার শিকার হয়, তখন সে মনে করে যে এমনটা সম্ভব নয়। কিন্তু বাস্তবে তুমি যেমনটা বলবে, যেমন চিন্তা করবে, তোমার সাথে ঠিক তেমনটাই ঘটবে। দেখো, সর্বপ্রথম তোমার এটা জানাটা প্রয়োজন যে তুমি কি করতে চাও, তোমার কি লক্ষ্য, তোমার কি উদ্দেশ্য, তোমার কি গোল আছে। সেগুলোকে যখন তুমি আইডেন্টিফাই করে ফেলবে, তখনই তোমার ভিজুয়ালাইজেশনটা আসবে, তখনই তুমি দেখতে পাবে, তখনই তুমি সেই জায়গায় নিজেকে কল্পনা করতে পারবে। প্রত্যেকটা মানুষের জীবনে একটা নির্দিষ্ট উদ্দেশ্য থাকে, আর যদি সত্যি কারোর জীবনে কোনো উদ্দেশ্য না থাকে তাহলে সে তো মৃত ব্যক্তি, সে তো মৃত ব্যক্তির ন্যায়। একটা খুব সুন্দর বিষয় তোমাকে বলি, যখন তুমি নিজেকে এরকমভাবে বলো না যে হ্যাঁ এটা আমি করব, এটা আমার উদ্দেশ্য, এটা আমি করে দেখাবো, এবং যখন তুমি বারবার নিজেকে এটা বলতে থাকো তখন তোমার মধ্যে কিন্তু একটা বিশ্বাস ডেভেলপ হয় যে না, আমি সত্যি করে দেখাবো। তুমি ভেবে দেখো, এটা কিন্তু নর্মাল বিষয় যে তুমি বলছো যে আমি করব, আমি করে দেখাবো। কিন্তু যখন তুমি সেই চিন্তা ভাবনাকে বারবার রিপিট করছো এবং নিজেকে বারবার সেটাকে বলছো, অনুভব করাচ্ছ, তখন কিন্তু সেটা তোমার বিশ্বাসে পরিণত হয়। আর সত্যি বলতে তুমি নিজেও জানো যে নিজের উপরে বিশ্বাস রাখাটা কতটা প্রয়োজনীয়।
আত্মবিশ্বাস একজন মানুষকে কোথায় থেকে কোথায় নিয়ে যেতে পারে, এটা তোমাকে নতুন করে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই, আমি জানি। আর একবার ভেবে দেখো, যখন তুমি এই সমস্ত কিছুকে নিজের একটা নোটবুকে বা নিজের একটা ডায়েরিতে লিখে ফেলো, তখন তোমার সেই চিন্তাভাবনা কতটা ফুটে উঠবে, তখন তোমার ভিজুয়ালাইজেশনটা কতটা স্ট্রং হবে। এখানেই কিন্তু 50% শেষ হয়ে গিয়েছে যে তুমি কোনো কিছুকে চিন্তা করছো, তোমার একটা নির্দিষ্ট লক্ষ্য আছে এবং সেটাকে নিয়ে তুমি চিন্তা করছো, দেন সেটাকে তুমি বারবার রিপিট করছো, দেন সেটাকে তুমি তোমার নোটবুকে বা ডায়েরিতে লিখে ফেলেছো। এখানেই কিন্তু 50% শেষ, আর বাকি আছে 50% মেহনত। দেখো, এই জিনিস আমি আমার জীবনে, আমি আমার নিজের জীবনেও ট্রাই করেছি। আমি জানি না তুমি লাইফের কোন পর্যায়ে আছো, আমি জানি না তুমি জীবনে কি অর্জন করতে চাও, আমি জানি না তুমি লাইফে নিজেকে নিয়ে কতটা সিরিয়াস, কিন্তু একটা কথা বলতে পারি, যদি তুমি সত্যি কোনো কিছু অর্জন করার জন্য নিজের একটা মাইন্ডসেট তৈরি করতে পারো, দেন সেটার উপরে বিশ্বাস রাখো, দেন সেটাকে লিখতে থাকো, দেন তার উপরে 100% মেহনত করো, তারপর দেখবে এগুলো থেকে একটা ফলাফল আসছে, আর যেটা তোমাকে সব থেকে বেশি শান্তি দেবে। বিশ্বাস করো, তুমি তোমার জীবনে যাই করতে চাও না কেন, তুমি স্টুডেন্ট হতে পারো, কোনো এক্সামে ক্র্যাক করতে চাও, এমনটাও হতে পারে যে তুমি তোমার বিজনেসে সফল হতে চাও, তুমি কোনো চাকরি পেতে চাও, সেটাকে বারবার লেখো, সেটাকে বারবার নিজেকে মনে করিয়ে দাও যে না, আমি পারবো, এতদিনের মধ্যে এটা সম্ভব, এত কিছু বাধা আসার পরেও এটা সম্ভব, কারণ আমি মনে করি এটা পারবো, এটা খুব সহজ। যখন তুমি সহজ ভাববে তখন সেটা সহজ লাগবে। যখন তুমি চিন্তা করবে, ভিজুয়ালাইজ করবে, তখন তুমি সেই জায়গায় নিজেকে অনুভব করবে, আর যখন তুমি সেই জায়গায় নিজেকে অনুভব করবে তখন এগুলো তোমার কাছে সহজ মনে হবে। তারপর মেহনত করার আগ্রহটাও বাড়বে। যেটা করতে চাও, যেটা হতে চাও, সেটা লেখাটাও প্রয়োজন। যখন তুমি লিখবে এবং সেটাকে বারবার দেখবে, তোমার মনের মধ্যে বিশ্বাস জন্মাতে বাধ্য। আর বিশ্বাস কিন্তু তোমার জীবনে তোমার সফলতার জন্য সব থেকে বেশি প্রয়োজনীয়। একজন মানুষ যতই মেহনত করুক, যদি সেটা বিশ্বাস না করে যে আমি পারবো, আমি করে দেখাবো, তখন কিন্তু তার সেই বিষয়ে কামিয়াব হওয়ার প্রবণতা সব থেকে কম থাকে। কিন্তু যখন কোনো মানুষ বিশ্বাস রাখে, মেহনত করে, ব্যর্থতাকে ভয় পাওয়ার পরিবর্তে সফলতাকে নিজের জীবনে গুরুত্ব দিতে শুরু করে, তখন কিন্তু তার সফল হওয়ার প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পায়। দেখো, আমি জানি না তুমি এটা বিশ্বাস করবে কি না করবে, কিন্তু একবার নিজের জীবনে ট্রাই তো করে দেখো। একবার ট্রাই করে দেখো, যদি তুমি রেজাল্ট না পাও তারপরে আমাকে বলো। যেটা হতে চাও সেটা কল্পনা করো, যেটা হতে চাও সেটা বারবার নিজেকে শোনাও, সেই জায়গায় নিজেকে বারবার বসাও, নিজে থেকে খাতা কলম নিয়ে বসো, নিজের ডায়েরি, নিজের নোটবুক বা কোথাও চিপকে দাও।
বিশ্বাস করো, আমি নিজে ব্যক্তিগতভাবে এটাকে ভীষণভাবে বিশ্বাস করি। আমি মানে আমার সামনে একটা ইমেজ তৈরি হয়, একটা চিত্র তৈরি হয় যে আমি এটা হব, আমি এটা করব, এবং আমার লাইফে একটু একটু করে সেই জায়গাটাই আমি যাচ্ছি। এবং সত্যি কথা বলছি, আমি প্রতিনিয়ত সেটার জন্য ট্রাই করে চলেছি, মেহনত করে চলেছি, কারণ আলটিমেট মেহনত তোমাকে করতেই হবে। হ্যাঁ, স্মার্টলি কাজ করতে হবে, কিন্তু কাজ তোমাকে করতেই হবে। যখন পৃথিবীর সবথেকে সফল ব্যক্তি দিনে 16 ঘন্টা মেহনত করে, সপ্তাহে 100 ঘন্টা মেহনত করে, তখন তোমার কি মনে হয় না যে মেহনতের প্রয়োজনীয়তা কতটা? তখন কি তুমি বোঝো না যে মেহনতের কোনো বিকল্প হয় না? অবভিয়াসলি মেহনতের কোনো বিকল্প হয় না। দেখো, তুমি তোমার গোল, তুমি তোমার এম, তুমি তোমার টার্গেট লিখতে শুরু করো যে আগামী 10 বছরে তুমি কোথায় দেখতে চাও, আগামী 5 বছরে, আগামী 1 বছরে, আগামী 6 মাসে, আগামী 1 মাসে। যখন তুমি এগুলো লিখবে না, তখন সেগুলো তোমার সামনে আরো বেশি স্পষ্ট হয়ে উঠবে যে কিভাবে কি করা যেতে পারে আর কতটা কি করা যেতে পারে। একটা কাজ করো, ঘুমানোর আগে একবার কল্পনা করো যে তুমি অনেক সফল হয়ে গিয়েছো, অনেক সফল ব্যক্তিদের কাতারে সামিল হয়ে গিয়েছো। তখন সেই ফিলিংসটা কেমন, সেই অনুভূতি কেমন? দেখো, সফলতা এক একজনের কাছে এক এক রকম, কারণ লক্ষ্য এক একজনের কাছে এক এক রকম, টার্গেট এক একজনের কাছে এক এক রকম। সেই জায়গায় তুমি নিজেকে কল্পনা করো, মানুষ তোমাকে কেমন চোখে দেখছে, তুমি কেমনটা অনুভব করছো, তোমার লাইফে কতটা পরিবর্তন এসেছে, এগুলো একবার অনুভব করো। রাতের অন্ধকারে লাইটস অফ করে একবার ভাবো, জাস্ট একবার কল্পনা করো এবং প্রত্যেকটা রাতে এগুলোকে ভিজুয়ালাইজ করো যে তুমি সফল হয়ে গিয়েছো। সফল হওয়ার জন্য যে মেহনতটা করছো সেটা করার পরে তুমি সফল হয়ে গিয়েছো। দেন তোমার অবস্থান কোথায়, তোমার পরিবারের মুখে হাসি কতটা, তোমার মা বাবা তোমাকে কেমন ভাবে দেখছে, সমাজ তোমাকে কতটা শ্রদ্ধা করছে, তুমি ভিতর থেকে কেমনটা ফিল করছো, এবং সত্যি কথা বলতে গেলে তোমার দ্বারা মানুষের জীবনে কতটা পরিবর্তন আসতে পারে বা তোমার কাজের দ্বারা আর 10টা মানুষ কতটা উপকৃত হচ্ছে। এইগুলো যখন তুমি দেখবে না, তখন তুমি দেখবে যে তোমার লাইফ একটা স্যাটিসফ্যাকশন কাজ করছে এবং সেটা তোমাকে বারবার বলছে যে কাজ করতে হবে, মেহনত করতে হবে, নিজের উপরে বিশ্বাসটা বজায় রাখতে হবে, আলটিমেট নিজেকে পরিবর্তন করতেই হবে। এমন যদি ঘটে তাহলে তো নিজেকে পরিবর্তন করতেই হবে। ভিজুয়ালাইজ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি জানো, আমরা যেমনটা ভাবি না তেমনই আমাদের স্বপ্ন আসে। আমাদের বেশিরভাগ স্বপ্ন কিন্তু তেমনই আসে, আমরা যেটা নিয়ে বেশি চিন্তা করি সেটা নিয়েই কিন্তু আমাদের স্বপ্ন আসে। এমনকি যখন তুমি তোমার ভিজুয়ালাইজেশনকে স্ট্রং করতে শুরু করবে এবং স্ট্রং হতে থাকবে, তখন কিন্তু তোমার স্বপ্নও তেমন আসতে শুরু করবে। এবং যখন তোমার স্বপ্নও তেমন আসতে শুরু করবে, তখন তোমার মাথায় শুধুমাত্র এইসব জিনিসগুলোই খেলবে।
তুমি সকালে উঠবে, যে সকালে উঠে তুমি মোবাইল দেখতে বা সোশ্যাল মিডিয়াতে টাইম অপচয় করতে বা কাজের দিকে ফোকাস না করে তুমি অপ্রয়োজনীয় জিনিস নিয়ে ব্যস্ত হয়ে যেতে, মানে ভালোভাবে নিজের শারীরিক খেয়াল না রেখে তুমি আনহেলদি জিনিসের দিকে ছুটে বেড়াতে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তোমার লাইফে একটা বিশাল পরিবর্তন আসতে শুরু করবে। তাই বলছি যে ভিজুয়ালাইজ করো যে তুমি কোথায় নিজেকে নিয়ে যেতে চাও, কোথায় পৌঁছাতে চাও। আমরা যদি সফল হতে চাই তাহলে সফল ব্যক্তির মতো চিন্তা করতে হবে। জানি আজ আমরা ছোট পর্যায়ে আছি, তুমি অনেক ছোট পর্যায়ে আছো, আমি অনেক ছোট পর্যায়ে আছি, কিন্তু আগামী 5 বছরে এমনটা থাকবে না, বা আগামী 2 বছর, আগামী 3 বছরে এমনটা থাকবে না। পরিবর্তন তো আসবে, পরিবর্তন তো হয়েছে, গত 2-3 বছরে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু এর থেকেও অনেক অনেক বেশি পরিবর্তন আনতে হবে। আর এই পরিবর্তনগুলো আনতে গেলে পরিবর্তন হওয়ার পরের পরিস্থিতিটাকে কল্পনা করতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে, সফল হওয়ার পরে আমার জীবনে কি কি ঘটতে পারে। আর বিশ্বাস রাখতে হবে, লাইফে আপস ডাউন আসবে, ভালো খারাপ আসবে। এই ভালো বা খারাপ সময়গুলোতে আমাদেরকে নিজেদের উপরে বিশ্বাস রাখতে হবে, কারণ আমরা যেমনটা বিশ্বাস করি, যেমনটা ভাবতে থাকি, তেমনটাই কিন্তু আমাদের জীবনে ঘটতে থাকে। So believe in yourself, নিজের উপরে বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো যে আমি পারবো, আমি করে দেখাবো, আমার দ্বারা সম্ভব।